একটা সময় ছিল বিয়েবাড়ি মানেই মাছের কালিয়া, কিন্তু এখন কোনো অনুষ্ঠানে এই আইটেমটা আর দেখা যায় না। তাই আজকে আপনাদের সাথে Traditional রুই মাছের কালিয়া রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কিছু বড় টুকরাগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি যেন ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছের টুকরোগুলো ভালো করে মেরিনেট করে নিলাম। এখন একটি প্যানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে ভেজে নিব। মাছের টুকরোগুলো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজা যাবে না, তাহলে মাছগুলো খুব শক্ত হয়ে যাবে। এতে করে মাছের কালিয়াটা খেতে একদমই ভালো লাগবে না। হালকা বাদামি হয়ে আসলে আমি মাছের টুকরোগুলো এক এক করে উল্টে দিব। এ পর্যায়ে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো মাছ তুলে নিব। এখন বাকি রান্নাটার জন্য আমি আবারও প্যানে সরিষার তেল দিয়ে নিলাম। তেল সামান্য গরম হয়ে আসলে 3টা এলাচি, একটা তেজপাতা, 2টা শুকনা মরিচ এবং 2টা দারচিনি দিয়ে দিব। এখন সবগুলো গরম মশলা আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে সামান্য আস্ত জিরার ফোড়ন দিয়ে দিব। যখন খুব ভালো একটা স্মেল চলে আসবে এ পর্যায়ে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন কাঁচা স্মেলটা চলে যায়। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ হলুদ এবং হাফ চা চামচ মরিচ গুঁড়া। সবগুলো মশলা নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে আমি একটা বড় সাইজের টমেটো দিয়ে দিব। চাইলে আপনারা টমেটো পেস্টও ব্যবহার করতে পারবেন। আমি সামান্য লবণ দিয়ে নিচ্ছি যেন এটা নরম হয়ে আসে। টমেটো থেকে এমনিতেই একটু পানি বের হয়ে আসবে, এজন্য আমি এখানে সামান্য পানি ব্যবহার করলাম। এখন আমি সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে নিব নেড়েচেড়ে। এ পর্যায়ে মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে মশলাটাকে কষাতে হবে। যত ভালো কষানো হবে স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। এখন আমি হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে সবগুলো মশলা ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে ব্যবহার করব টক দই। তার জন্য টক দইটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ পানির মধ্যে টক দই দিলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। 3 টেবিল চামচ টক দই আমি এখানে মিশিয়ে নিলাম। টক দইকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিব 5 থেকে 6টা কাঠবাদাম বাটা। এখানে আপনারা কাঠবাদামটাই ব্যবহার করার চেষ্টা করবেন, অন্য কোনো বাদাম ইউজ করলে কালিয়ার টেস্টটা ভালো আসবে না। এখন এটাকে ভালোভাবে কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে দিব। যখন উপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে এ পর্যায়ে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি সামান্য চিনি দিব স্বাদের ব্যালেন্স আনতে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিব 1 কাপ। তারপর মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সবগুলো মাছের টুকরো এক এক করে এখানে দিয়ে দিব। যখন বলক চলে আসবে এ পর্যায়ে আমি 5 থেকে 6টা কাঁচামরিচ দিয়ে দিব। তারপর দিয়ে নিব 10-12টার মতো কিশমিশ। এখন আমি সবগুলো উপকরণ আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালোভাবে আসার জন্য আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিব। এখন রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। আপনারা এখানে চাইলে ঘরে তৈরি মশলাটাও ব্যবহার করতে পারবেন, বাজারে কেনা মশলাটাও ব্যবহার করতে পারবেন। আমি সবগুলো মশলা আবারও মিশিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে।